ত্রয়োবিংশ খণ্ড, দ্বিতীয় পরিচ্ছেদ, কামিনী কাঞ্চন ত্যাগ ও পূর্ণাদি। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলিলেন, আচ্ছা, লোকের তিল তিল করে ত্যাগ হয়, এদের কি অবস্থা? বিনোদ বললে, স্ত্রীর সঙ্গে শুতে হয়, বড়ই মন খারাপ হয়। দেখো, সঙ্গ হোক আর না হোক, একসঙ্গে শোয়াও খারাপ, গায়ের ঘর্ষণ, গায়ের গরম। দ্বিজর কি অবস্থা, কেবল গা দোলায় আর আমার পানে তাকিয়ে থাকে। এ কি কম? সব মন কুড়িয়ে যদি আমাতে এলো, তাহলে তো সবই হল। আমি আর কি, তিনি, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। এর অর্থাৎ আমার ভিতর ঈশ্বরের সত্তা রয়েছে, তাই এত লোকের আকর্ষণ বাড়ছে। ছুঁয়ে দিলেই হয়, সে টান, সে আকর্ষণ ঈশ্বরেরই আকর্ষণ। তারক বেলঘরের ওখান থেকে অর্থাৎ Dakshineswar থেকে বাড়ি ফিরে যাচ্ছে। দেখলাম এর ভিতর থেকে শিখার ন্যায় জলজল করতে করতে কি বেরিয়ে গেল, পেছু পেছু। কয়েকদিন পরে তারক আবার এলো Dakshineswar এ। তখন সমাধিস্থ হয়ে তার বুকে পা দিলে, এর ভিতর যিনি আছেন। আচ্ছা, এমন ছোকরাদের মতন আর কি ছোকরা আছে? মাস্টার বলিলেন, মোহিতটি বেশ, আপনার কাছে দু একবার গিয়েছিল, দুটো পাশের পড়া পড়ছে, আর ঈশ্বরে খুব অনুরাগ। শ্রীরামকৃষ্ণ, তা হতে পারে, তবে অত উঁচু ঘর নয়, শরীরের লক্ষণ তত ভালো নয়, মুখ থ্যাবড়ানো। এদের উঁচু ঘর, তবে শরীর ধারণ করলেই বড় গোল, আবার সাপ হল তো সাত জন্ম আসতে হবে। বড় সাবধানে থাকতে হয়, বাসনা থাকলেই শরীর ধারণ। একজন ভক্ত বলিলেন, যাঁরা অবতার দেহ ধারণ করে এসেছেন তাঁদের কি বাসনা? শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, দেখেছি আমার সব বাসনা যায় নাই। এক সাধুর আলোয়ান দেখে বাসনা হয়েছিল ওই রকম পড়ি, এখনও আছে, জানি কিনা আরেকবার আসতে হবে। বলরাম সহাস্যে বলিলেন, আপনার জন্ম কি আলোয়ানের জন্য? সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, একটা সৎ কামনা রাখতে হয়, ওই চিন্তা করতে করতে দেহত্যাগ হবে বলে। সাধুরা চার ধামের এক ধাম বাকি রাখে, অনেকে জগন্নাথ ক্ষেত্র বাকি রাখে, তাহলে জগন্নাথ চিন্তা করতে করতে শরীর যাবে।
গেরুয়া পরা এক ব্যক্তি ঘরে প্রবেশ করিয়া অভিবাদন করিলেন। তিনি ভিতরে ভিতরে ঠাকুরের নিন্দা করেন, তাই বলরাম হাসিতেছেন। ঠাকুর অন্তর্যামী বলরামকে বলিতেছেন, তা হোক, বলুক গে ভণ্ড। ঠাকুর তেজচন্দ্রের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ তেজচন্দ্রের প্রতি বলিলেন, তোকে এত ডেকে পাঠাই, আসিস না কেন? আচ্ছা, ধ্যান ট্যান করিস, তাহলেই আমি সুখী হব। আমি তোকে আপনার বলে জানি, তাই ডাকি। তেজচন্দ্র বলিলেন, আজ্ঞা আপিস যেতে হয়, কাজের ভিড়। মাস্টার সহাস্যে বলিলেন, বাড়িতে বিয়ে, দশ দিন আপিসের ছুটি নিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ, তবে অবসর নাই, অবসর নাই, এই বললি সংসার ত্যাগ করবি? নারায়ণ, মাস্টার মহাশয় একদিন বলেছিলেন, ওয়াইল্ডারনেস অফ this world, সংসার অরণ্য। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলিলেন, তুমি ওই গল্পটা বলো তো, এদের উপকার হবে। শিষ্য ঔষধ খেয়ে অজ্ঞান হয়ে আছে, গুরু এসে বললেন, এর প্রাণ বাঁচতে পারে যদি এই বড়ি কেউ খায়। এ বাঁচবে, কিন্তু বড়ি যে খাবে সে মরে যাবে। আর ওটাও বলো, খেঁচা মেচা, সেই হঠযোগী যে মনে করেছিল যে পরিবার আদি এরাই আমার আপনার লোক। মধ্যাহ্নে ঠাকুর শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রসাদ পাইলেন। বলরামের জগন্নাথ দেবের সেবা আছে, তাই ঠাকুর বলেন, বলরামের শুদ্ধ অন্ন। আহারান্তে কিঞ্চিৎ বিশ্রাম করিলেন। বৈকাল হইয়াছে। ঠাকুর ভক্ত সঙ্গে সেই ঘরে বসিয়াছেন। কর্তাভজা চন্দ্রবাবু ও রসিক ব্রাহ্মণটিও আছেন। ব্রাহ্মণটির স্বভাব একরকম ভাঁড়ের ন্যায়, এক একটি কথা কন আর সকলে হাসে। ঠাকুর কর্তাভজাদের সম্বন্ধে অনেক কথা বলিলেন, রূপ, স্বরূপ, রজ, বীজ, পাক প্রণালী ইত্যাদি। ছটা বাজে। গিরিশের ভ্রাতা অতুল ও তেজচন্দ্রের ভ্রাতা আসিয়াছেন। ঠাকুর ভাব সমাধিস্থ হইয়াছেন। কিয়ৎক্ষণ পরে ভাবে বলিতেছেন, চৈতন্যকে ভেবে কি অচৈতন্য হয়? ঈশ্বরকে চিন্তা করে কেউ কি বেহেড হয়? তিনি যে বোধস্বরূপ, নিত্য শুদ্ধ বোধরূপ। আগন্তুকদের ভিতর কেউ কি মনে করিতেছিলেন যে বেশি ঈশ্বর চিন্তা করিয়া ঠাকুরের মাথা খারাপ হইয়া গিয়াছে? ঠাকুর কৃষ্ণধন নামক ওই রসিক ব্রাহ্মণকে বলিতেছেন, কি সামান্য ঐহিক বিষয় নিয়ে তুমি রাত দিন ফষ্টিনাষ্টি করে সময় কাটাচ্ছ? ওইটি ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। যে নুনের হিসাব করতে পারে সে মিছরির হিসাবও করতে পারে।
কৃষ্ণধন সহাস্যে বলিলেন, আপনি টেনে নিন। শ্রীরামকৃষ্ণ, আমি কি করব? তোমার চেষ্টার উপর সব নির্ভর করছে। এ মন্ত্র নয়, এ মন তোর। ও সামান্য রসিকতা ছেড়ে ঈশ্বরের পথে এগিয়ে পড়ো। তারে বাড়া, তারে বাড়া আছে। ব্রহ্মচারী কাঠুরিয়াকে এগিয়ে পড়তে বলেছিল। সে প্রথমে এগিয়ে দেখে চন্দনের কাঠ, তারপর দেখে রূপার খনি, তারপর সোনার খনি, তারপর হীরা মানিক। কৃষ্ণধন বলিলেন, এ পথের শেষ নাই। শ্রীরামকৃষ্ণ বলিলেন, যেখানে শান্তি সেইখানে তিষ্ঠ। ঠাকুর একজন আগন্তুক সম্বন্ধে বলিতেছেন, ওর ভিতর কিছু বস্তু দেখতে পেলাম না, যেন ওলম্বাকুল। সন্ধ্যা হইল, ঘরে আলো জ্বালা হইল। ঠাকুর জগন্মাতার চিন্তা ও মধুর স্বরে নাম করিতেছেন। ভক্তেরা চতুর্দিকে বসিয়া আছেন। কাল রথযাত্রা। ঠাকুর আজ এই বাটিতেই রাত্রিবাস করিবেন। অন্তঃপুরে কিঞ্চিৎ জলযোগ করিয়া আবার বড় ঘরে ফিরিলেন। রাত প্রায় দশটা হইবে। ঠাকুর মণিকে বলিতেছেন, ওই ঘর থেকে, অর্থাৎ পার্শ্বের পশ্চিমের ছোট ঘর থেকে গামছাটা আনত। ঠাকুরের সেই ছোট ঘরটিতেই শয্যা প্রস্তুত হইয়াছে। রাত সাড়ে দশটা হইল। ঠাকুর শয়ন করিলেন। গ্রীষ্মকাল। ঠাকুর মণিকে বলিতেছেন, বরং পাখাটা আনো। তাহাকে পাখা করিতে বলিলেন। রাত বারোটার সময় ঠাকুরের একটু নিদ্রাভঙ্গ হইল। বলিলেন, শীত করছে, আর কাজ নাই।